আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এটি হচ্ছে একটি পুকুর। সুবিশাল পুকুরের মধ্যে হচ্ছে আপনার মাছ খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে পুকুরের পাড়ে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর মধ্যে কত সুন্দর সুন্দর করে বক সারিবদ্ধভাবে বসে আছে মাছ শিকার করার জন্য। তো হচ্ছে মূলত হচ্ছে আপনার এই পুকুর থেকে বিভিন্ন ধরনের প্রজাতির মাছ বকগুলি শিকার করে তাদের যে ক্ষুধা সেটা নিবারণ করে। তো হচ্ছে মাছ চাষ হচ্ছে আপনার কম খরচে সফল একটি কৃষি, যেটা হচ্ছে আপনার ভালো করে করতে পারলে, পুকুর তৈরি করে নিতে পারলে, জীবাণুনাশক দেওয়ার পর হচ্ছে আপনার মাছ চাষ করলে তেমন খরচ হয় না। প্রাকৃতিক অনেক খাবারই মাছ হয়ে যায়। পাশাপাশি হচ্ছে আপনার অনেকে যে আপনার লেয়ার মুরগির যে আপনার বীজটা, এই বীজটাও দেয় মাছের খাদ্য হিসাবে। তো পরিশেষে শুরু থেকে মাছ আপনার ভালো করে বড় হয়। আর গ্রামীণ পরিবেশে হচ্ছে আপনার সব ধরনের মাছ চাষ করা হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।